বাবে তো চলি, দান্দাতে করি।
মাগার পকেট তো খালি, ওই দেখা যায় এক গাড়ি, চলো এই ধান্দাটাই করি।
ও কন্যা গো, ঢাইকো না ঢাইকো না কন্যা, রঙিন কাপড় দিয়া মুখটা তোমার।
ওই মামা,
ও মামা কই যাবেন?
দাঁড়ান মামা। এ মামা, না খোলা ঝিলপাট যাইবে?
না মামা ওদিকে যাবো না মামা।
আরে বাড়া বাড়াই দেবো ভাই।
হ্যাঁ
চলেন বাড়া বাড়াই দিবনি। হ্যাঁ
আবার দিব যাই। আচ্ছা উঠেন মামা উঠেন।
চলেন চালেন চালেন।
চলেন। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো।
মামা মামা ব্রেক ব্রেক।
হ্যাঁ মামা কি হয়েছে কি হয়েছে?
মামা এক নম্বর ধরছে, এক নম্বর চাপছে।
এত দেরি করতেছে, মুখের কাছে এখনো আসে না।
মামা ঠিকানাটা দেখেন তো, চিনেন নাকি?
এই কি ঠিকানাটা দিছে, এত ছোট করে লেখছে কিছুই বোঝা যায় না।
আমার মুরগি দাদার খাইছে রে। আয় আয় আয়।
ও আমারও হয়ে গেছে, খাড়া খাড়া।
পাওয়ার মালগুলা লো আগে, মালগুলা লো।
আরে শালার মাল পাইছি রে, ঘুমায় আছে কাম হয়ে গেছে রে। কাম হয়ে গেছে এই।
দে দে দে, দে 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 দে।
হ্যাঁ ল
মোবাইলটা দেখ, মোবাইল আছে নি?
রুনি, মাল তো নাই আর।
মালটা নি সাইজ করে দে।
হ্যাঁ না আল্লাহ রাস্তা দিয়ে দিবি যা। যা, শুনে গেলাম, শুনে গেলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা বানাইলাম এটা অটো গাড়ি যারা চালান তাদের জন্য সতর্কমূলক একটা ভিডিও বানাইলাম, এটা সবাই দেখবেন।
দেশের দিন যত বাড়ছে ততই বেড়ে চলছে এই অটো চোরাকারবারি। সাধারণ দিনমজুরদের মানে পেটে লাথি দিয়ে তারা বিভিন্ন ভাবে ছলনা করে, ধোঁকা করে এই অটো ছিনতাই করে তাদেরকে রাস্তায় এবং মেরে ফেলে এবং বিভিন্ন জায়গায় ফেলে দেয়। এই বিষয় ব্যক্ত করে আমাদের এম এস ওয়াই টিভির পক্ষ থেকে একটি ভিডিও, সতর্কমূলক ভিডিও আপনাদেরকে দিয়েছে। আশা করি খুব ভালো লাগবে এবং দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও আমাদের কি নিয়ে হওয়া চাই অবশ্যই বলবেন। এই আশা ব্যক্ত করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।